আল্লাহর কোরআনে বলা আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও ভাবিরা খালারা, একদিন না একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে কবে? কোরআনে লেখা নাই, হাদিসে লেখা নাই, পৃথিবীর কোন কিতাবে লেখা নাই মানুষ কবে মরে যাবে। মৃত্যু হবেই হবে, আজ না হয় দুদিন পরে। এইবারে সুন্দর তত্ত্ব মাথায় রাখেন, মরে যখন যাব, মালাকুল মউত যখন আসবে, আমরা প্রত্যেকে কিন্তু দেখতে পাবো। প্রত্যেকে মানে যা যখন জান কবজা হবে, সে নিজে চোখে আজরাইলকে দেখতে পাবে। আজরাইল কি রকম? ওই অনেক সময় মানুষের চোখ দাঁড়িয়ে যায় উপরের দিকে, ও আজরাইল দেখে। আর অনেক মুখ্য লোক বোঝে না, গিয়ে চোখ চেপে দেয়। লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, যেই চোখ চেপে দিচ্ছে, কাকা বলছে আমার চোখে হাত দিইনি, আমি আজরাইল দেখছি, মরিনি রে, ওরে মরিনি, দাঁড়া, চোখ চাপিনি, সবার সবার হাতে আগুনের রড, এ চোখ চেপে দিল, ফের ছেড়ে গেল, বলছে এখনো মরিনি, বাকি আছে। এই বলে না, বলে না। এই সময় মুখু যারা, যাদের জ্ঞান গম্যি কম, তারা ওই জায়গায় গিয়ে বুড়মি করবে। আল্লাহর নবী বলে ওই সময় বুড়মি না করে কোরআন শরীফ তেলাওয়াত করো, ওযু অবস্থায় গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে ওই ব্যক্তির গায়ে ফুঁক দাও, চোখ দাঁড়িয়ে গিয়েছিল সুস্থ হয়ে যাবে, জিভ বেরিয়ে গিয়েছিল স্বাভাবিক হয়ে যাবে, হাত পা গুড়িয়ে গিয়েছিল স্বাভাবিক হয়ে যাবে। ওই সময় মাথা ধারে বসে যদি তুমি বুড়মি করো, আরো কপাল খারাপ হবে, আরো আযাব ডবল হবে। তাই অনেক মুখ্য লোক যারা, অজ্ঞ লোক যারা বোঝে না, তারা ওই সময় মাথা ধারে বসে দাড়ি ধরে টানে। এ ভাই আমার চিনতে পারছি, এই দেখ চোখ নরম করছি কেন, আমার দিকে দেখ, এই দেখ, ছি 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 ছি। ওই সময় তোমার চেনা দেওয়ার সময় তুমি এতদিন কোথায় গিয়েছিলে? ওই সময় সূরা ইয়াসিন পড়ো। যদি বলেন হুজুর সূরা ইয়াসিন আমি জানি না, তাহলে ওযু অবস্থায় গিয়ে বিছানায় বসে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস করুন, অনেক মানুষ আত্মীয় গিয়ে বুড়মি করে, মাথা ধরে নাড়ায়, দাড়ি ধরে টানে, আর বলে পানি খাবি, এই দেখ আমি সগিনার বাচ্চা, দেখ এ ভাই সে যাই দেখ, আর সব লোক চুপ করে রয়েছে। ওর বলবেন ওখান থেকে ওঠেন, ওঠেন, ফালতু লোক, চলেন।
জ্ঞানী গম্বিনী ওই সময় চিনবে? জোরে বলেন। তাহলে কি করতে হবে? যদি ইয়াসিন না জানেন, ওযু করে গিয়ে গায়ে হাত বুলান, মাথায় হাত বুলান আর বলেন, আ বাবু, ও কাকা, কলেমা পড়ো, কলেমা পড়ো, লা ইলাহা। যদি আপনি বন্ধু হন, যদি আপনি খুব আপনজন হন, তাহলে জান্নাতের টিকিট দেওয়ার জন্য শুধু কলেমা শোনান। আর যদি সূরা ইয়াসিন জানেন, আল্লাহর নবী বলেন সূরা ইয়াসিন তেলাওয়াত করে ফুঁক দাও, মৃত্যুর জ্বালা যন্ত্রণা সত্তর ভাগ দূরে সরে যাবে। আর একটা কথা আমি আপনাদের জানিয়ে দেই, যদি আপনারা কেউ পুরাতন শত্রু হন, আপনার শত্রু যদি মিথ্যা শয্যায় শায়িত হয়ে যায়, আপনার শত্রু যদি মৃত্যু শয্যায় শায়িত হয়ে যায়, আপনি যদি তার শাস্তি দিতে চান, তাহলে পেশাব করে পানি না নিয়ে তার বিছানায় গিয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে বলবেন, আরে কাকা খুব ভালো লোক ছিল, কাকা সত্যি এলাকাটার নাম ছিল, নাপাক গায়ে দাঁড়াতে হবে, ফেরেশতারা মারবে আর সে শুধু খিঁচবে, চোখ বার করবে, বলতে পারছে না তুই সরে যা, তুই নাপাক, জবান খোলে না, বলতে পারে না। তাই যদি কেউ শাস্তি দেওয়ার জন্য যান, নাপাক অবস্থায় ওই মাইয়েতের খাটে বসবেন, ওই যে ব্যক্তি মৃত্যু শয্যা শায়িত, ওর মাদুরে উঠবেন, ওর খাটে বসবেন, ওর গায়ে হাত দিয়ে বসে থাকবেন, দেখবেন শাস্তি কারে বলে। আর যদি বলেন কাকা অনেক কিছু করেছে, শাস্তি দেবো না, অজু করে গিয়ে কলেমা শোনাবেন। অজু করে গিয়ে কি করবেন? কলেমা শোনাবেন। এক কথায় নাপাক হায়, নাপাক গায়ে, নাপাক হালতে ওই বিছনায় যাওয়া জোরে বলেন যাবে না। এরপরে সখিনার মা মৃত্যু শয্যায় শায়িত, গ্রামের তিন ভাগ নারী মুখু নারী রে, মহাব্বতে দেখতে এসেছে নাপাক। ও কলিজার টুকরারা, ওই নাপাক গায়ে যখন বসেছে শাস্তি শুরু। বলছে আমি যখন গিয়েছি সকিনার মা শুধু আচার খাচ্ছে, আমার সঙ্গে কত ভাব ভালোবাসা ছিল, দুটো কথা বলবে বলে বলতে পারছে না। না না না, তোমার জন্য আচার খায় না, তুমি নাপাক নারী বিছনায় উঠেছ, ফেরেশতারা মুকুর মারছে। এই জন্য আপনাদের মা, চাচি, বোন, স্ত্রী যখন মৃত্যুর বিছানায় শুয়ে থাকবে, বলবেন মা বোনেরা যারা দেখতে আসছো অজু করে এসো, কলমা পড়তে পড়তে এসো। তাহলে যে নাপাক থাকবে সে আর অজু করার জন্য বেরিয়ে যাবে আর আসবে না। জানে আমার অজু করেই কি না করেই কি। তাহলে আমি এ কথা বলবো না যাই যে মেয়েরা নাপাক আসো কেউ ঢুকবে না, অত বুড়মি কেন? শান্তির সঙ্গে বলবো, যারা আসছো আমার মায়ের দেখতে অজু অবস্থায় এসো, আমার মায়ের কাছে কলমা শোনাও। যে মায়েরা কোরআন পড়তে পারো, হ্যালো হ্যালো, উফ, দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ওগো লাইলির প্রেমে হে মজনু পাগল, ও গো লাইলির প্রেমে হে মজনু পাগল, আর ইউসুফ প্রেমে হে জুলাইখা, আর নবীর প্রেমে বেলাল পাগল, আরো পাগল খাদিজা। জোরে জোরে লা ইলাহা, খুব জোরে বলেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর একটা কথা বলি বাপ, অনেক সময় দেখবেন ভালো মাওলানা, ভালো হাজী সাহেব, ভালো ছবি সাহেব, ভালো আল্লাহওয়ালা মানুষ আপনার বাপে দেখতে গিয়ে দেখছে বিরাট শাস্তি হচ্ছে, জিভ একদিকে বেরিয়ে গেছে, চোখ দাঁড়িয়ে গেছে, হাত পাগুলো খিঁচে আসছে। তখন গিয়ে বলে, বাবারা তাড়াতাড়ি করে বিছনা পরিষ্কার করে বাবুরে গোসল করিয়ে দাও, কারণ নাপাক হয়ে গেছে, পায়খানা করে আছে, পেশাবের উপরে শুয়ে আছে। যখন বিছনা পরিষ্কার করে গোসল করিয়ে শুইয়ে দিল, দেখা গেছে সঙ্গে সঙ্গে মারা গেল। হয় না, হয় না? এজন্য বগড়ুমবাজি ছেড়ে দেন। মুসলমানের ঘরে জন্ম হয়েছে, কিছু কাজের কথা শিখে নেন। কাজের কথা, কিসের কথা শিখতে বলছি? কাজের কথা। আপনার আব্বা যখন মৃত্যু শয্যায় শায়িত হবে, আপনি বলবেন গ্রামবাসীদের যে বাবারা প্রত্যেকে ওযু করেন, ওযু করে আমার আব্বার কাছে আসেন, কলেমা পড়েন। যারা সূরা ইয়াসিন পড়তে পারেন ওই কোরআন শরীফ আছে, একটু বসে ইয়াসিন শোনান। ইমাম সাহেবকে ডেকে নিয়ে ইয়াসিন শোনান। আপনি যদি ইয়াসিন পড়তে পারেন তো ইয়াসিন শোনান। নাপাক গায়ে রাখবেন না, নাপাক গায়ে বিছনায় যাওয়া যাবে না। ভাইজান আমার, আমলের কথা, আমলের কথা, আমলের কথা বলতে বলতে এই পর্যন্ত আসলাম। আর একটা কথা বলে দেই, আমার আল্লাহ পাক প্রত্যেক দিন রাতের বেলা প্রথম আসমানে আসে। কোথায় আসে? একটু কথা বলো।
প্রথম আসমানে এসে তার বান্দাদের ডাকে, আয় আয় আয়, উঠে আয় উঠে আয়, আমি আল্লাহ তোদের দিকে তাকিয়ে রয়েছি। চুরি করেছিস চলে আয়, অন্যায় করেছিস চলে আয়, গুনাহ করেছিস চলে আয়। তবে আপনারা বলবেন হুজুর ভয়তে মসজিদে যেতে পারি না, রাতে আমি দু তিনবার উঠি বটে, কিন্তু ভয়তে মসজিদে যাই না। আপনার মসজিদে যেতে হবে না, হবে না, হবে না। নফল নামাজ নফল ইবাদত বাড়িতে করে, রাতের তাহাজ্জুদ নামাজ বাড়িতে পড়বেন, পেশাব করতে উঠেছেন দু রাকাত নামাজ পড়বেন, চার রাকাত নামাজ পড়বেন, ছ রাকাত নামাজ পড়বেন। আর আপনার যত দাবি, দোকান কিনবেন, মেয়ের বিয়ে দেবেন, ব্যবসায় লস হচ্ছে, গাড়ি লিক হচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে, আর শরীর চলছে না, খারাপ লাগছে, আল্লাহর কসম ওই রাতে আমার আল্লাহ তার বান্দাদের ডাকে, আর ওই রাতে আমার আল্লাহ প্রথম আসমানে আসে। আপনি শুধু বলবেন আল্লাহ আমার এই এই দাবি, আমার আল্লাহ পাক আপনার দাবি পূরণ করে দেবে। আপনি বলেন আল্লাহর কাছে কোনটা নেই আর আমার আল্লাহ কোনটা পারে না, তার নাম কি? আল্লাহর কাছে নেই কোনটা? নদী নেই না পাহাড় নেই, মাছ নেই না গোশ নেই, দোকান নেই না জমি জায়গা নেই। আল্লাহ বলেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, তামাম পৃথিবীর কুদরতি খাজানার মালিক আমি আল্লাহ। তোদের জমি তোদের না, তোদের জায়গা তোদের না, তোদের ব্যবসা তোদের না, তোদের টাকা তোদের না, এগুলো সব আমি আল্লাহ আমার। আমি যার ইচ্ছা করেছি আমার মুলক থেকে খাজানা থেকে আমি তার মাল দিয়েছি, তোর ন্যাংটো করে পাঠিয়েছি, ন্যাংটো করে ডেকে নেবো, আন্ডার পান নিয়ে আসতে দেব না। এদিকে মানুষ মরে গেলে আন্ডার প্যান্ট প্যান্ট দেয় নাকি? কাকা পরে আজকাল খুলে দরকার নেই, ওর সঙ্গে কাপড় জড়িয়ে জাইয়া খুলে নেবে, আন্ডার প্যান্ট খুলে নেবে, ন্যাংটো করিয়ে কুসুম গরম পানি দিয়ে গোসল করিয়ে ফকিরে সাদা থান, নেলো সাদা থান, পাগলা সাদা থান, রাজা সাদা থান, বাদশার সাদা থান। ফকিরের কবরে ধুলো, বাদশার কবরে ধুলো, পাগলার কবরে ধুলো, প্রধানমন্ত্রীর কবরে ধুলো। প্রধানমন্ত্রীর এসি, গ্রামের ধনী লোকদের এসি, প্যারিস পুট্টি। ও কলিজার টুকরারা, আমার আল্লাহ প্যারিস করা বাড়ি কেড়ে নিয়ে, পুট্টি করা বাড়ি কেড়ে নিয়ে, মার্বেল দেওয়া বাড়ি কেড়ে নিয়ে রে এমন একটা বাড়ি দেবে, ওই বাড়ি ডান দিকে তাকালে মাটি, বাম দিকে তাকালে মাটি, পিছন দিকে তাকালে মাটি, সামনের দিকে তাকালে মাটি, জানালা নাই, দরজা নাই, সাথী নাই, পাতি নাই রে ওই ঘরে।
কোথায় যাবেন বাপ? কোথায় ছিলাম আর কোথায় এলাম, আবার কোথায় বা যাব? কোথায় সেই আল্লাহর দয়ার জান্নাত, কোথায় সেই কিয়ামতের মাঠ, কোথায় সেই বিচারের দিন? আর কোনদিন কি দুনিয়ায় ফিরে আসবো? আল্লাহর কসম, আমার আল্লাহ নিজে হাতে মৃত্যুকে জবাই করে দেবে। আল্লাহ কি করবে? মৃত্যু জায়গাটা বলেন, তা বুঝতে পেরেছেন? বলেন। আল্লাহ নিজে হাতে মৃত্যুকে কি করবে? জবাই করবে। জান্নাত আর জাহান্নামের মাঝখানে রেখে মৃত্যু নামের প্রাণীকে আমার আল্লাহ জবাই করার সময় বলবে, ও জাহান্নামীরা, তোমরা আবাদান আবাদা, ওইভাবে তোমরা জাহান্নামে থাকবে, তোমাদের মৃত্যু নাই, মৃত্যু নাই, মৃত্যু নাই রে ওই জাহান্নামে। আমি আল্লাহ মৃত্যুকে জবাই করে দিলাম। ও জান্নাতীরা, তোমাদের চিরস্থায়ী জান্নাতে থাকতে হবে, আর কোনোদিন মরবে না, মরবে না রে ওই জান্নাতে। আল্লাহ জবাই করে দিয়ে লক্ষ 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 বছর চুপচাপ মেরে থাকবে। হঠাৎ করে একদিন আমার আল্লাহ জান্নাতেতে যাবে। জান্নাতে গিয়ে আড়াল থেকে আমার আল্লাহ সালাম দেবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। জান্নাতীরা অবাক হয়ে যাবে, কে সালাম দিল রে? আওয়াজ হবে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সালাম তোমাদের রবের পক্ষ থেকে সালাম, এটা আল্লাহ সালাম। আল্লাহ কাদের সালাম দেবে? কাদের বলেন? জান্নাতীদের সালাম দিল, দিয়ে বলবে, আমি যে ওয়াদাগুলো করেছিলাম এই ওয়াদা মোতাবেক তোমরা কি সবকিছু পেয়ে গেছো? সাধারণ মানুষগুলো বলবে, আল্লাহ আমাদের আর কিচ্ছু দরকার নাই, মধুর নহর, দুধের নহর, হুর গেলেমান, গাছপালা, যা বলছি তাই, দুধ খাবো দুধ, মধু খাবো মধু, কলা খাবো কলা, ছোলা খাবো ছোলা, পাখির গোশ খাবো পাখির গোশ। আলা হাবি তৈরিম মিম্মা ইয়াশতাহুন। ও কলিজা টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, একটু বোঝার চেষ্টা করি, আমাদের আর কোনো চিন্তা নাই, শুধু রব চাহি চলে গেলাম বলে আমরা সবাই মন চাই চলবো রে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সাধারণ মানুষ কি বলছে যে আর আমাদের কিচ্ছু বলে লাগবে না, আর আলেমগুলো একদল হয়ে বলবে আল্লাহ এখন বহুত কিছু বাকি আছে। সাধারণ লোক অল্প কিছু পেয়ে গেলে খুশি। যেমন দুনিয়ায় যদি কোনো গরিব লোক দু কোটি টাকা গুড়িয়ে পায়, সে শুধু বলবে আল্লাহ আমি কথা দিচ্ছি মৃত্যু পর্যন্ত কোনোদিন আপনার কাছে কিছু চাইবো না। কিন্তু কোন করোড় করোড় টাকার মালিক যদি দু কোটি গুড়িয়ে পায় তার কাছে কিচ্ছু না। এজন্য পঞ্চাশ হাজার টাকা পকেটে করে নিয়ে কোন ধনী লোক যদি বাজার করতে যায় হাত মারে না, আসে কিনা দেখে না, কিন্তু একটা গরিবের পকেটে পঞ্চাশ হাজার টাকা দিলে মাঝে মাঝে হাঁটবে আর হাত দেবে, আসে না পড়ে গেছে, আবার হাঁটবে হাত দেবে, আসে না পড়ে গেছে। কি কথা? যারা সাধারণ মানুষ বলছে আর কিচ্ছু দরকার নাই, আলেমরা বলছে আল্লাহ এখন অনেক ওয়াদা বাকি, আমরা জানি আপনি আমাদের সামনে আসবেন, আমরা আপনাকে দেখতে চাই সরাসরি ডাইরেক্ট, মাঝখানে পর্দা থাকলে হবে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ ডাইরেক্ট দেখতে চাই না চাই না? জোরে বলে। আচ্ছা ডাইরেক্ট দেখার জন্য একটু আগে যাবো না ঘুরিয়ে দেবো? আল্লাহ ডাইরেক্ট দেখবেন, একটু আগিয়ে যাব, ভালো করে বোঝার চেষ্টা করো। সময় সংক্ষেপ বলে আমি কোনো দিকে মানে এদিক ওদিক করতে পারছি না। ও কলিজার টুকরারা, তাহলে মৃত্যু জবাই করে দিলেন আমার আল্লাহ, জাহান্নামীরা আর মরবে না, মাথায় পাথর মারবে, মাথা ছড়িয়ে যাবে, জিভ বেরিয়ে যাবে, জিভ টেনে বার করে নেবে, আবার ঢুকিয়ে দেবে। ও কলিজার টুকরারা, পাথর তুলতে তুলতে মাথা এক জায়গায় হবে, জীবনে মৃত্যু নাই, মৃত্যু নাই ওই জাহান্নামে। আল্লাহ বলবেন তাহলে ঠিক আছে আমি তোমাদের দেখা দেবো, তবে একটা মাঠে যেতে হবে, বড় মাঠ। সেই মাঠের নাম কোরআনে এসছে মাজিদ নামক মাঠ। ওই মাঠে রে মুসলমান অনেকগুলো রেকর্ড হচ্ছে, আলেম ওলামা মুফতি সাহেব মাওলানা, কত তলাবা কত ডাক্তার মাস্টার শুনবে, এই জন্য খেয়াল করে ওয়াজ করতে হচ্ছে। ঘুরে দেওয়া কাজ না, কম্পিউটারের যুগ। আল্লাহ পাক হুর গেলমানদের বললেন, আমি জান্নাতীদের দেখা দেব কথা দিয়েছি, তবে বিরাট একটা মাঠে একটা মাহফিলের আয়োজন করা হোক, ওই মাঠে তোমরা প্যান্ডেল বানাও, আর এক একটা জান্নাতীর জন্য একটা একটা রাজকীয় সিংহাসন বানাও। সিংহাসন বানানো চলছে, প্যান্ডেল চলছে, আর নবীদের জন্য আলাদা একটা স্টেজ করা চলছে। প্যান্ডেল কমপ্লিট, চেয়ার কমপ্লিট, আসন কমপ্লিট, নবীদের জন্য স্টেজ কমপ্লিট। এইবারে একদিন জিবরিল আমিন বললেন, আল্লাহ আপনি আমার ডানা দিয়েছেন ছয় শত, কিন্তু একটা ডানায় আমার ক্ষমতা দিলেন, আমি তাতে পৃথিবী আসি, মুহূর্তের মধ্যে পৃথিবী আসি, এক মুহূর্তের মধ্যে পৃথিবী যাই, আবার সেখান থেকে ফিরে আসি। আল্লাহ গো, আমার এই ডানায় একটা ডানায় এত ক্ষমতা আপনি দিয়েছেন। ও মুসলমানেরা, আমার আল্লাহর জিবরিলের একটা ডানায় এত শক্তি, তামাম পৃথিবীটাকে একটা ডানায় নেবে, আসমানে উড়ে যাবে, সেখান থেকে আছাড় মারবে, পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে। এই ক্ষমতা আছে না নাই? জোরে বলেন। বলছে আল্লাহ, আজরাইল তো মরে গেছে। আজরাইল কি হয়েছে? আজরাইল মরে গেছে। সব মরে যাওয়ার পরে তারপরে সব জান্নাত জাহান্নামের ফয়সালা করে দিয়ে মৃত্যুকে আল্লাহ জবাই করে দিয়েছে, আর কেউ মরবে না। এইবারে জিবরিল বলছে, আল্লাহ আমি আমার ডানার ক্ষমতা তো দেখাতে পারলাম না। আল্লাহ বলে, জিবরিল তুমি জান্নাতটা ঘুরে এসো। আটটা জান্নাত ঘোরা হলো। আর জিবরিল তুমি এক কাজ করো, জাহান্নামটা ঘুরে এসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত ঘুরলেন, জাহান্নাম ঘুরলেন, ঘুরে বলে, আল্লাহ আমার এই ডানাতে, আমার এই ডানা দিয়ে আমি পাক খেলাম জান্নাত জাহান্নাম, এক চুল পরিমাণ আমার কষ্ট হয়নি, কিন্তু আমি আমি একটুখানি দেখাতে চাই, আপনি এমন একটা জায়গা আমার করে দেন, আমি ছশো ডানার ক্ষমতা যেন দেখাতে পারি। ওয়াজটা বুঝতে পেরেছেন? একটা ডানায় পৃথিবীময় ঘুরছে, আসছে যাচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে সেকেন্ডে, জান্নাত জাহান্নাম সব ঘুরেছে, ঘুরে বলছে আমার ডানায় কিচ্ছু হয়নি, তাই আমি পুরো ছশো ডানার ক্ষমতা একবার দেখাবো। আল্লাহ আপনি একটু আমার এই ছশো ডানার ক্ষমতা দেখানোর মতো জায়গা করে দেন না। এই ছশো ডানার দেখার ক্ষমতা দেখাবে সেরকম জায়গা আল্লাহর আছে না নাই?
জোরে বলে। এইবারে মজা দেখেন, মজা। আল্লাহ বলে জিবরিল, ও যুবকেরা, ও দুই ভাই কোথায় যাচ্ছ বাপ? ও ঝাঁট করে সেরে এসো। এটা এই ঘটনা যদি ভালো না লাগে চা করে পাল্টে দেবো, পাল্টে দেবো কি না শুনবেন? কে কে শুনবেন বলেন দেখি, শুনবেন? এইবার শোনেন তাহলে বলি, ও কলিজা টুকরারা, যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ বলে জিবরিল, আমি আমার জান্নাতি বান্দা বান্দিদের সঙ্গে দেখা দেব, তুমি একটু মাজিদ নামক মাঠ, ওই মাঠে একটা আলোচনার মাহফিল হয়েছে, ওই একটা জলসার মাহফিলের আয়োজন হয়েছে, ওই মাঠে প্যান্ডেল হয়েছে, ওই মাঠে জান্নাতীদের জন্য চেয়ারের ব্যবস্থা হয়েছে, আমার পায়গম্বরদের জন্য একটা আসন তৈরি করা হয়েছে, নিচেই থাকবে চেয়ার আর এই মেম্বারের উপরে থাকবে চেয়ার। তুমি একটুখানি মাঠটা ঘুরে দেখো, মাঠটা কেমন সাজানো হয়েছে। একটা ডানা দিয়ে উঠতে শুরু করলো, ডানা জব্দ হয়ে গেল, দাঁড়াতে পারছে না। দু নাম্বার ডানা ছাড়লেন, তিন নাম্বার ডানা ছাড়লেন, চার নাম্বার ডানা ছাড়লেন, পাঁচ নাম্বার ডানা ছাড়লেন, পঞ্চাশ নাম্বার ডানা ছাড়লেন, একান্ন, বান্ন, তিপ্পান্ন, একশো নাম্বার ডানা ছাড়লেন, দুশো ছাড়লেন, দুশো এক, দুশো দুই, তিনশো ছাড়লেন, তিনশো এক, তিনশো দুই, চারশো ছাড়লেন, চারশো এক, চারশো দুই, পাঁচশো ছাড়লেন, পাঁচশো এক, পাঁচশো দুই, ছশো ছাড়লেন। অবশেষে জব্দ হয়ে গিয়ে পড়ে গেলেন জমিনে, সেজদায় পড়ে কাঁদে, আল্লাহ আমি মাঠে পড়ে গেছি গো আমার আল্লাহ, আমি মাজিদ নামক মাঠে ছয় শত ডানার ফুল ক্ষমতা দেখালাম, কিন্তু আমি পড়ে গেছি আর উঠতে পারি না। আল্লাহ আমি একটা বার জানতে চাই আমি মাজিদ নামক মাঠের প্যান্ডেল কতটা ঘুরে ঘুরে দেখতে পেরেছি। আল্লাহ বলে জিবরিল, তুমি ছয় শত ডানার ক্ষমতা দেখাতে চাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম মাজিদ নামক মাঠে যে প্যান্ডেল, ওই প্যান্ডেলটা পুরো চেক করতে বলেছি, এখন তুমি কতটা ঘুরেছো শুনতে চাও? বলে হ্যাঁ। বলছে আমার মাজিদ নামক প্যান্ডেলের, মাজিদ নামক মাঠের প্যান্ডেলের একটা কোনা, একটা কানা ঘুরে শেষ করতে পারো নাই। জোরে বলো, আরো জোরে বলো। তুমি ছশার ক্ষমতা দেখো, ছশার যাও মাঠ ঘোরো।
যা টুকরা ভাইরা আমার, এইবারে সব জান্নাতীরা মাঠে বসে গেছে, প্রত্যেকের চেয়ার আলাদা আলাদা। ওই মাঠে আমরা সবাই যেতে চাই না, চাই না? ওই চেয়ারে যারা যারা বসতে চাই একটু হাত তুলে আল্লাহকে দেখাই। নারাই তাকবীর, নারাই তাকবীর। যারা হাত তোলেনি এই চেয়ারে বসতে পারবে না। তার প্রমাণ আল্লাহ পাকের কোরআন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ও কলিজা টুকরারা, ময়দানে মাশরের দিন আমার আল্লাহ মুখে মোহর মারবে, হাতের জবান খুলে দেবে। ও বাবারে, হাত সেদিন বলবে আল্লাহ বাসন্তী থেকে সাইফুল্লাহ এসে, আরে এই এই গ্রামের মাগুরখালী না, রাজবেড়িয়া, রাজবেড়িয়ার মোড়ে জলসায় বলেছে যে ওই মাজিদ নামক মাঠের চেয়ারে যারা যারা বসবি হাত তুলে দেখা। আল্লাহ আমি হাত সাক্ষ্য দিলাম, এ বসেছিল আমার তোলেনি। আল্লাহর কসম, এটা কোরআন শরীফ, সূরা ইয়াসিনে আছে। এরপরে ওয়াতাশাহাদু আরজুলুহুম বিমা।